যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে রব্বুল আলমিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন পাক রব্বুল আলমিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে পাক রব্দুল আলামিন রহমত নাজিল করবেন অনেক মা বোনেরা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং আপনার রান্না যারা খাবে তারাই আপনার প্রশংসা করবে এজন্য আমরা এই তিনটি কাজ করব নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবে তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলেন আর যে চুলাই বলেন এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন না এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এই জন্য যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই সর্বপ্রথম এক নাম্বার কাজ করবেন সালাম দিবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনই প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপর সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর বসবাস করতে পারবে না সেখান থেকে শয়তান বের হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলমী নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন আঠারো নম্বর সতেরো নম্বর পৃষ্ঠার তেরো চোদ্দ পনেরো নম্বর লাইনটি ওয়ান একষট্টি নাম্বার আয়াবুল আলমিন বলেন তাহাইয়াতেল্লাহি মোবারকে তেং হইবা যেই ঘরে ঢোকার সময় কোন ব্যক্তি যদি সালাম দেয় আল্লাপা রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত নাজিল করেন আল্লাপা রব্বুল আলামিন পবিত্র রিজিক সেখানে দান করেন এজন্য এক নাম্বারে নারীরা মা বোনরা যারা রান্নাঘরে যাবেন সর্বপ্রথম সালাম দেওয়ার দরকার আছে না বোনদেরকে এটা শিখিয়ে দিবেন আপনারা বাসায় কে মেসেজ পৌঁছে দিবেন মা বোনরা যারা আছে এক নম্বরে তারা রান্নাঘরে ঢোকার সময় সালাম দিবে। নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়বে বিসমিল্লা পড়লে ওই কাজের ভিতরে পাক রব্বুল আলামিন নিজে বরকত দিয়ে দেন বিসমিল্লাহ বলে কোনো রান্না করলে ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা সাত বাড়িয়ে দেন ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা রহমত দেন ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা বরকত দান করেন কিন্তু বর্তমান আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় ডিজে গান শুনে রান্না করার সময় হিন্দি গান শুনে ইংলিশ গান শুনে তারা ডান্স করে আর রান্না বান্না করে যার কারণে ঘরের ভিতরে কোনো বরকত থাকে না খবরদার গান শুনবে না রান্না বান্না করবে না চিন্তা করবেন ঘরের ভিতরে বরকত নাই কেন আপনি যদি বরকত পেতে চান প্রত্যেকটা কাজের শুরুতে আপনি বিসমিল্লা পড়বেন আপনি চাউল নিচ্ছেন পরেন বিসমিল্লাহ রহমান রহিম চাউল ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম মাছ কাটতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি গোষ্ঠ ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমানি রহিম আপনি যেই কাজটাই করবেন আপনি বিসমিল্লা পড়বেন দেখবেন যেই কাজে বিসমিল্লা বলা হয় ওই কাজে বরকত বেশি হয় এজন্য দ্বিতীয় নাম্বার নারীরা যে কাজটা করবে সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমান রহিম এটা পরে তারপরে প্রত্যেকটা কাজ করবে আল্লাহ দিবেন খাবারে বরকত দিবেন এবং খাবারের স্বাদ আল্লাহ তালা বাড়িয়ে দিবেন তিন কাজ হচ্ছে বেশি বেশি করে পাঠ শরীফ পড়লে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন ওই ঘরের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন বরকত নাজিল করেন দুরুদের অনেক ফজিলত আছে যে ব্যক্তি নবীজি সাল্লাহ সাল্লামের উপরে একবার দুরুদ পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন তার উপরে দশ বার রহমত নাজিল করবে।